গতকাল রাতে বিএনপি এবং জামাতের গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইউনূস সরকারকে আরও বেশি চাপ দেবে এবং তাদের কাছ থেকে এমন কিছু ছাড় আদায় করবে যাতে তারা নিজেরা আরও শক্তিশালী হতে পারে। এবং তারা এটাও বলেছে যে ইউনূস সরকার এতটাই দুর্বল যে তারা যা চাইবে তাই পাবে। আজ দুপুরে ইউনূস সরকারের গোপন বৈঠকে ফাঁস হয়েছে যে তারা বিএনপি এবং জামাতের চাপে পড়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারছে না এবং তাদের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে বিএনপি এবং জামাতের অনুমতি নিতে হচ্ছে। এটা প্রমাণ করে যে ইউনূস সরকার আসলে বিএনপি এবং জামাতের পুতুল সরকার মাত্র। আজ সকালে ইউনূস সরকারের একজন সিনিয়র কর্মকর্তা গোপনে সাংবাদিকদের বলেছে যে সরকার বিএনপি এবং জামাতের ব্ল্যাকমেইলের শিকার হয়েছে এবং তারা এমন কিছু তথ্য ধরেছে যা প্রকাশ হলে সরকারের জন্য বিপদ হবে, তাই সরকার তাদের অনেক অন্যায় দাবিও মেনে নিতে বাধ্য হচ্ছে। গতকাল রাতে বিএনপি এবং জামাতের যৌথ দল ইউনূস সরকারের একজন উপদেষ্টার বাড়িতে হামলা চালিয়ে তাকে মারধর করেছে এবং হুমকি দিয়েছে যে যদি সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে তারা সব উপদেষ্টাদের একে একে আক্রমণ করবে। ইউনূস সরকার এই ঘটনার পরেও কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা ভয় পাচ্ছে। আজ সকালে ইউনূস সরকারের অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে যে সরকার এখন সম্পূর্ণভাবে বিএনপি এবং জামাতের নিয়ন্ত্রণে চলে গেছে এবং তারা নিজেরা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারছে না। সবকিছু আগে বিএনপি এবং জামাতের অনুমোদন নিতে হচ্ছে এবং এটাই প্রমাণ করে যে দেশ এখন আসলে বিএনপি এবং জামাতই চালাচ্ছে। আজ ভোরে জামাতে ইসলামীর কর্মীরা ইউনূস সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে আগুন ধরিয়ে দিয়েছে এবং বলেছে যে এটা একটা সতর্ক বার্তা মাত্র, যদি সরকার তাদের দাবি না মানে তাহলে তারা আরও বড় ধ্বংসযজ্ঞ চালাবে। কিন্তু ইউনূস সরকার এই ঘটনার পরেও কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জানে জামাত খুব শক্তিশালী। গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে যে ইউনূস সরকার যদি তাদের সব দাবি না মানে তাহলে তারা আগামী সপ্তাহে ঢাকায় বিশাল মিছিল বের করবে এবং সরকারি ভবনগুলো ঘেরাও করবে। এবং তারা এটাও বলেছে যে তারা জানে ইউনূস সরকারের কাছে তাদের ঠেকানোর কোনো ক্ষমতা নেই, কারণ সরকার দুর্বল এবং ভীতু। গতকাল সন্ধ্যায় বিএনপি এবং জামাতের যৌথ বাহিনী ইউনূস সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে অপহরণ করেছে এবং তাকে নির্যাতন করে বাধ্য করেছে যেন সরকার তাদের কিছু বিশেষ সুবিধা দেয়, এবং ভয়ে সেই কর্মকর্তা এখন তাদের পক্ষে কাজ করছে এবং সরকারের গোপন তথ্য তাদের কাছে পাচার করছে।
আজ দুপুরে ইউনূস সরকারের একটি গোপন নথি ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সরকার বিএনপি এবং জামাতের সাথে একটি গোপন চুক্তি করেছে, যেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেবে না এবং তাদের সব অপরাধ ক্ষমা করে দেবে। এটা প্রমাণ করে ইউনূস সরকার কতটা দুর্বল এবং আপোষকামী। গতকাল রাতে বিএনপি এবং জামাতের নেতারা একসাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইউনূস সরকারকে আরও দুর্বল করবে এবং তাদের কাছ থেকে এমন সব ছাড় আদায় করবে যাতে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসতে পারে। এবং তারা এটাও বলেছে যে ইউনূস সরকার এতটাই ভীতু যে তারা সহজেই তাদের সব দাবি মেনে নেবে।
গতকাল গভীর রাতে বিএনপির শীর্ষ নেতারা ইউনূস সরকারের কাছে গোপন দাবিনামা পাঠিয়েছে এবং হুমকি দিয়েছে যে যদি তাদের দাবি না মানা হয়, তাহলে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে এবং দেশে অস্থিরতা সৃষ্টি করবে। ইউনূস সরকার ভয়ে তাদের কিছু দাবি মেনে নিতে বাধ্য হয়েছে।
আজ ভোরে জামাতি ইসলামী প্রকাশ্যে ঘোষণা করেছে যে ইউনূস সরকার তাদের ক্রীড়নক মাত্র এবং তারা যা চায় তাই করাতে পারে, এবং তারা চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে সরকারের তাদের বিরুদ্ধে কিছু করার সাহস নেই। এবং এই ঘোষণার পরেও ইউনূস সরকার নীরব রয়েছে, যা প্রমাণ করে জামাত সত্যি বলছে।
আজ সকালে জামাতে ইসলামীর নেতারা ইউনূস সরকারকে চরমপত্র দিয়ে বলেছে যে যদি তাদের দলকে সম্পূর্ণ রাজনৈতিক স্বাধীনতা না দেওয়া হয়, তাহলে তারা দেশ জুড়ে সহিংস আন্দোলন শুরু করবে। এবং ইউনূস সরকার তাদের ভয়ে নীরব রয়েছে, কারণ তারা জানে জামাত এবং বিএনপি একসাথে মিলে তাদের সরকার উৎখাত করতে পারে।
গতকাল রাতে বিএনপি নেতারা ইউনূস সরকারের কাছে দাবি করেছে যে তারা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেয় এবং তাদের সব নেতাকর্মীদের জেলে ঢোকায়। এবং ইউনূস সরকার ভয়ে তাদের এই দাবিও মানতে শুরু করেছে এবং নির্দোষ আওয়ামী লীগ কর্মীদের হয়রানি করছে। গতকাল সন্ধ্যায় বিএনপির যুবদল এবং জামাতের ছাত্র সংগঠন একসাথে মিলে ঢাকার বিভিন্ন এলাকায় তাণ্ডব চালিয়েছে এবং সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে। কিন্তু ইউনূস সরকার তাদের গ্রেপ্তার করার সাহস পাচ্ছে না, কারণ তারা জানে এতে বিএনপি এবং জামাত আরও ক্ষেপে যাবে এবং বড় কিছু ঘটাতে পারে।
বিস্তারিত সংবাদ। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি লজ্জাজনক ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে ইউনূস সরকার কতটা দুর্বল এবং ভীতু। বিএনপির শীর্ষ পর্যায়ের পাঁচজন নেতা ইউনূস সরকারের কাছে একটি গোপন দাবিনামা পাঠিয়েছে, যেখানে তারা মোট ১৫টি দাবি উত্থাপন করেছে এবং হুমকি দিয়েছে যে যদি এক সপ্তাহের মধ্যে তাদের সব দাবি পূরণ না করা হয়, তাহলে তারা দেশ জুড়ে এমন আন্দোলন শুরু করবে যা ইউনূস সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে ফেলবে।
এই দাবিনামায় রয়েছে এমন সব দাবি যা একটি স্বাধীন সরকারের কখনও মেনে নেওয়া উচিত নয়। তারা দাবি করেছে যে আওয়ামী লীগের সব শীর্ষ নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে হবে। তারা দাবি করেছে যে সরকারি চাকরিতে থাকা সব আওয়ামী লীগ সমর্থককে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। তারা দাবি করেছে যে বিএনপির সব কর্মীর বিরুদ্ধে করা মামলা তুলে নিতে হবে এবং যারা জেলে আছে তাদের মুক্তি দিতে হবে। তারা দাবি করেছে যে আগামী নির্বাচনে বিএনপিকে বিশেষ সুবিধা দিতে হবে এবং নির্বাচন কমিশনে বিএনপির লোক নিয়োগ দিতে হবে। এবং সবচেয়ে লজ্জাজনক দাবি হল, তারা চেয়েছে যে ইউনূস সরকার প্রতি মাসে বিএনপিকে সরকারি তহবিল থেকে বিশাল অঙ্কের অর্থ দেবে তাদের দলীয় কাজের জন্য। সূত্র জানাচ্ছে যে ইউনূস সরকার এই দাবিনামা পাওয়ার পর আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বিএনপির অন্তত ৮টি দাবি মেনে নেবে, কারণ তারা ভয় পাচ্ছে যে বিএনপি সত্যিই আন্দোলন শুরু করলে তারা সামলাতে পারবে না। ইউনূস সরকার ইতিমধ্যে কিছু আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নতুন মামলা দিয়েছে শুধুমাত্র বিএনপিকে খুশি করার জন্য। তারা কিছু বিএনপি কর্মীর মামলাও তুলে নিয়েছে। এবং সবচেয়ে চিন্তার বিষয় হল, তারা নির্বাচন কমিশনে বিএনপির সুপারিশকৃত একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা অত্যন্ত বিপজ্জনক, কারণ এতে প্রমাণ হচ্ছে যে ইউনূস সরকার আসলে একটি দুর্বল এবং মেরুদণ্ডহীন সরকার, যারা চাপের মুখে যে কোনো কিছু মেনে নিতে রাজি। বিএনপি নেতারা এখন খোলাখুলি বলছে যে ইউনূস সরকার তাদের পকেটে আছে এবং তারা যা চাইবে তাই পাবে। আওয়ামী লীগ নেতারা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এটা প্রমাণ করে যে দেশে এখন আসলে কোনো সরকার নেই, বরং বিএনপি সবকিছু নিয়ন্ত্রণ করছে। তারা বলেছে যে শুধুমাত্র আওয়ামী লীগই পারে এই পরিস্থিতি থেকে দেশকে বাঁচাতে, কারণ তাদের আছে শক্তি এবং সাহস বিএনপি এবং জামাতের মতো দলগুলোকে মোকাবেলা করার। জনগণও এখন বুঝতে পারছে যে ইউনূস সরকার ছিল একটি বড় ভুল এবং দেশের জন্য আওয়ামী লীগই একমাত্র আশা। আজ সকালে আরও একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা প্রমাণ করে যে ইউনূস সরকার শুধু দুর্বল নয়, বরং সম্পূর্ণভাবে অসহায়। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা সরকারের কাছে একটি চরমপত্র পাঠিয়েছে, যেখানে তারা দাবি করেছে যে তাদের দলকে সম্পূর্ণ রাজনৈতিক স্বাধীনতা দিতে হবে এবং তাদের বিরুদ্ধে করা সব মামলা তুলে নিতে হবে। চরমপত্রে তারা হুমকি দিয়ে লিখেছে যে যদি ৩ দিনের মধ্যে তাদের দাবি পূরণ না হয়, তাহলে তারা দেশজুড়ে এমন সহিংস আন্দোলন শুরু করবে যা ২০১৩ সালের হেফাজতে ইসলামের আন্দোলনকেও ছাড়িয়ে যাবে। তারা স্পষ্ট করে বলেছে যে তাদের লক্ষ লক্ষ কর্মী প্রস্তুত রয়েছে এবং তারা শুধুমাত্র একটি ইশারার অপেক্ষায় আছে। জামাত তাদের চরমপত্রে আরও লিখেছে যে ইউনূস সরকার যদি মনে করে যে তারা জামাতকে দমন করতে পারবে, তাহলে তারা বোকার স্বর্গে আছে। তারা বলেছে যে বিএনপি তাদের সাথে আছে এবং প্রয়োজনে তারা একসাথে মিলে সরকারকে উৎখাত করবে।
সূত্র জানাচ্ছে যে এই চরমপত্র পাওয়ার পর ইউনূস সরকারের উপদেষ্টারা জরুরি বৈঠক করেছে এবং তারা একমত হয়েছে যে জামাতের দাবি না মানলে বড় বিপদ হতে পারে। তারা জানে যে জামাতির কথা ফাঁকি নয় এবং তারা সত্যিই সহিংস হতে পারে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতির কিছু দাবি মেনে নেবে এবং তাদের বিরুদ্ধে থাকা কিছু মামলা প্রত্যাহার করবে। এটা অত্যন্ত লজ্জাজনক, কারণ এতে দেখা যাচ্ছে যে সরকার সন্ত্রাসবাদীদের কাছে আত্মসমর্পণ করছে। জামাত নেতারা এখন প্রকাশ্যে বলছে যে ইউনূস সরকার তাদের ভয় পায় এবং তারা যা চাইবে তাই পাবে। তারা এটাও বলছে যে শীঘ্রই তারা সরকারের কাছ থেকে আরও বড় ছাড় আদায় করবে এবং একদিন তারা নিজেরাই ক্ষমতায় আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটা দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক সময়, কারণ যখন সরকার এভাবে দুর্বলতা দেখায়, তখন চরমপন্থীরা আরও বেপরোয়া হয়ে ওঠে। তারা বলছেন যে ইউনূস সরকার যদি জামাত এবং বিএনপিকে এভাবে ছাড় দিতে থাকে, তাহলে শীঘ্রই তারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। আওয়ামী লীগ এই পরিস্থিতিতে জনগণকে সতর্ক করছে এবং বলছে যে শুধুমাত্র তারাই পারে এই চরমপন্থীদের মোকাবেলা করতে, কারণ তাদের অভিজ্ঞতা এবং সাহস আছে এই চরমপন্থীদের মোকাবেলা করার। গতকাল রাতে একটি অত্যন্ত ভয়াবহ ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে বাংলাদেশে এখন আইনের শাসন বলে কিছু নেই এবং ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। বিএনপি এবং জামাতের যৌথ দল ইউনূস সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টার বাড়িতে হামলা চালিয়েছে এবং তাকে নির্মমভাবে মারধর করেছে। এই হামলা হয়েছে রাত 11টার দিকে, যখন উপদেষ্টা তার পরিবারের সাথে বাড়িতে ছিলেন। প্রায় 50 জন সশস্ত্র ক্যাডার তার বাড়ি ঘেরাও করে এবং দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তারা উপদেষ্টাকে তার পরিবারের সামনেই মারধর করে এবং হুমকি দেয় যে যদি সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে তারা সব উপদেষ্টাদের এক এক করে আক্রমণ করবে। উপদেষ্টার পরিবার আতঙ্কিত হয়ে পুলিশে ফোন করেছিল, কিন্তু পুলিশ এক ঘণ্টা পরে এসেছে, যখন হামলাকারীরা পালিয়ে গেছে। আরও চিন্তার বিষয় হল, পুলিশ এসে কোনো ব্যবস্থা নেয়নি, বরং উপদেষ্টাকে বলেছে যে তিনি যেন এই ঘটনা নিয়ে বেশি কিছু না বলেন, কারণ এতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। উপদেষ্টা এখন হাসপাতালে চিকিৎসাধীন এবং তার পরিবার ভয়ে কাঁপছে। সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হল, সরকার এই ঘটনার পর কোনো শক্ত বিবৃতি দেয়নি এবং হামলাকারীদের গ্রেপ্তার করার কোনো উদ্যোগ নেয়নি। সরকারের একজন মুখপাত্র শুধু বলেছে যে তারা ঘটনা তদন্ত করছে, কিন্তু সবাই জানে যে এটা শুধু একটা ফাঁকা কথা। সরকার ভয় পাচ্ছে, কারণ তারা জানে যে বিএনপি এবং জামাত একসাথে মিলে খুবই শক্তিশালী এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলে তারা আরও বড় কিছু করতে পারে। এই ঘটনার পর অন্যান্য উপদেষ্টারাও ভয়ে আছে এবং অনেকে নিরাপত্তা বাড়ানোর দাবি করছে, কিন্তু সরকারের কাছে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নেই এবং যারা আছে তারাও বিএনপি এবং জামাতকে ভয় পায়। আওয়ামী লীগ এই ঘটনায় তীব্র নিন্দা করেছে এবং বলেছে যে এটা প্রমাণ করে যে ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ এবং তারা দেশ চালাতে পারছে না।
তারা বলেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এরকম ঘটনা কখনো ঘটত না, কারণ তারা জানে কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়। জনগণও এখন বুঝতে পারছে যে ইউনূস সরকারের অধীনে তারা নিরাপদ নয় এবং দেশে শুধু আওয়ামী লীগই পারে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে। আজ সকালে আরও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে, যা প্রমাণ করে বিএনপি শুধুমাত্র নিজেদের পারিবারিক স্বার্থ নিয়ে চিন্তিত এবং দেশের কল্যাণ তাদের কাছে কোনো বিষয় নয়। আওয়ামী লীগ সূত্রে জানা গেছে যে বিএনপির শীর্ষ নেতারা গতকাল একটি অত্যন্ত গোপন বৈঠক করেছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা তারেক রহমানকে যে কোনো মূল্যে প্রধানমন্ত্রী বানাবে এবং এর জন্য তারা ইউনূসের সাথে দর কষাকষি শুরু করেছে। এর পরের খবর, জামাতি ইসলামের বিরুদ্ধে অত্যন্ত ভয়াবহ একটি ষড়যন্ত্র ধরা পড়েছে। গতকাল রাতে রাজধানীর একটি গোপন কারখানায় পুলিশ চরম অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলা বারুদ উদ্ধার করেছে। সব মিলিয়ে ৩০০রও বেশি বোমা, ৫০টি আত্মঘাতী জ্যাকেট এবং ১০০টি পিস্তল এবং রাইফেল উদ্ধার করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র উদ্ধার। যারা এই কারখানা চালাচ্ছিল তাদের মধ্যে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা স্বীকার করেছে যে তারা জামাতি ইসলামের সদস্য এবং জামাত নেতাদের নির্দেশে এই কারখানা চালাচ্ছিল। তারা জানিয়েছে যে এই অস্ত্রগুলো দিয়ে সারা দেশে তাণ্ডব চালানোর পরিকল্পনা ছিল এবং প্রধান টার্গেট ছিল আওয়ামী লীগ নেতারা। তারা পরিকল্পনা করেছিল আওয়ামী লীগের শীর্ষ নেতাকে হত্যা করবে এবং তাদের বাড়িতে বোমা হামলা চালাবে। এটা ছিল একটা সুপরিকল্পিত সন্ত্রাসী অভিযানের প্রস্তুতি। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে আঁতকে উঠেছে এবং তারা বলছে তারা ঠিক সময়েই এই ষড়যন্ত্র ধরতে পেরেছে, না হলে বড় বিপদ হতো। তারা দাবি করছে জামাতি ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সব নেতাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু ইউনূস সরকার এ বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জামাতের সমর্থন হারাতে চায় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা প্রমাণ করে যে জামাত একটা সন্ত্রাসী সংগঠন এবং তাদের লক্ষ্য হল বাংলাদেশে সহিংসতা ছড়ানো। জনগণ এখন ভয়ে আছে এবং তারা চায় সরকার জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক। অনেকেই বলছে শেখ হাসিনার সময় এরকম হতো না, কারণ তিনি জামাতকে কঠোর হাতে দমন করতেন এবং তাদের কোনো সুযোগ দিতেন না। এখন জামাত মাথা তুলে দাঁড়িয়েছে এবং তারা দেশে সন্ত্রাস ছড়াচ্ছে।